বাইরে এখন মুষলধারায় বৃষ্টি পড়ছে, দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না। এই দেখো বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জোরে হচ্ছে। সবাই ঘুমোচ্ছে আর আমি রান্না করছি। এদিকে লাউয়ের ডাল হচ্ছে, পাতলা করে লাউয়ের ডাল। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে লাউয়ের ঘন্ট হবে। আর দেখি কি করা যায়, ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো লাউয়ের ঘন্ট পুরো ডান হয়ে গেছে, এখানে লাউ দিয়ে ডালও হয়ে গেছে। আর এখানে ভাত আছে, ভাতের মধ্যে উচ্ছে দিয়েছি, এই যে এটা মেখে নেবো নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর পেঁয়াজ ঢেঁড়স ভাজা করছি। চলো এটা হয়ে গেলেই হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বৃষ্টির দিন কি কষ্ট যে হয় কাজ করতে, সে তো আর বলে বোঝানোর মতো না। তাই বৃষ্টির দিনে একটু বুদ্ধি করে কাজ করতে হয়। এই যে দেখো একটু বৃষ্টিটা থেমেছে, তাই বরমশাই বেরিয়ে যাওয়ার পর সবার আগে কেচে নিয়েছি। আর এই কাঁচা মেলা আমার পুরো বৃথা হয়ে যাবে, কারণ এই মেলার পরই না এখন আবার খুব জোর বৃষ্টি নামবে, আর আমাকে এখন সব তাড়াতাড়ি করে তুলতে হবে। এই করতে গিয়ে আজকে আর কিচ্ছু তোমাদের কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ বৃষ্টি হলে না কাজ করতে খুব কষ্ট হয়। তারপর ক্যামেরাটা নিয়ে বাইরে রাখাও অসুবিধা, ঘরের মধ্যেই জল ঢুকে যায়, আর বাইরে ক্যামেরা নিয়ে ক্যামেরা করব কি করে। তো ওই জন্য আজকে আর কোনো কাজকর্ম তোমাদের দেখাতে পারলাম না, ভিডিওটাও খুবই ছোট হয়ে গেল। কি আর করা যাবে, বৃষ্টির দিনগুলোতে কষ্ট করে কাজ করতে হয়, তার মধ্যে ক্যামেরা করা আরও কষ্টকর ব্যাপার। কিন্তু এভাবেই চলতে হবে আমাদের, কিছু করার নেই। ওই যেদিন যেরকম হবে সেদিন সেরকমভাবে ভিডিও দেবো, যেদিন যেটুকু করতে পারবো আর কি। আজকে খুব একটা বেশি কিছু করতে পারিনি। আর একদম পুরো এই জামা কাপড়গুলো আবার তুলতে গিয়ে না পুরো যাবো এক্ষুনি পুরো ভিজে, আর ওই ভিজে অবস্থায় আর ওই জন্য ক্যামেরা ট্যামেরা করলাম না। তাই এরপর একেবারে সোজা ইভিনিংয়ে চলে যাব। একবারে বরমশাই আসবে, সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেগুলোই দেখাবো তোমাদের। আর কি আর করা যাবে বলো। যত স্পিডেই কাজ করি না কেন, আসলে বাথরুমটা যেহেতু বাইরে, ঘরের মধ্যে হলে তবুও একটা সুবিধা আছে কাজের, যে বৃষ্টি পড়ুক ঘরের মধ্যেই সব কিছু। আমার যেহেতু বাইরে বেরিয়ে যেতে হচ্ছে, বেরাতে গেলেই আসলে ভিজে যাচ্ছি, সব কাজ করতে গিয়ে অলরেডি পুরো ভিজে স্নান হয়ে গেছিলাম। তো দেখো আমার এখন মেলা পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো কতগুলো জিনিস আনলো হাজবেন্ড, পাঁপড়, এখানে কিছু মশলা, এটা হচ্ছে চানাচুর, এখানে দু রকম ডাল, আর এটা হচ্ছে গ্যাসের লাইটার।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা এই বৃষ্টি ভেজা ওয়েদারে এক কাপ চা না খেলে সন্ধ্যেটা কি সন্ধে মনে হয়? তো চলো চা বসিয়ে নিয়েছি, চা টা খেয়ে তারপরে ডিনারটাও করে নেবো। এইভাবেই বৃষ্টির দিনগুলোতে কাজ করতে হয়। আর এখনও কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো বারবার ফোনটা নিয়ে দেখাতেও পাচ্ছি না, কারণ ফোনটা ভিজে যাচ্ছে। ঘরের মধ্যেই আসলে জোরে বৃষ্টি হলে ঘরের মধ্যে জল চলে আসে, তো ঘরের সামনে দাঁড়িয়েও দেখানো যাচ্ছে না। তো যাই হোক, চা পুরো ডান হয়ে গেছে দেখো। আর আর এক রকম বিস্কুট এনেছিল, এই যে ছোটো ছোটো টোস্ট, ওইগুলো দিয়ে আজকে চা খাবো। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, ডিনার বানাতে বসে পড়েছি। বেগুন ভাজা আর গরম গরম রুটি করে নেবো, এই হবে আজকের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমি কিন্তু বন্ধুরা প্রত্যেকের ভিডিও প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করি, তোমাদের কাছেও কিন্তু আমি সেটাই আশা করি, কিন্তু আশাটা হান্ড্রেড পারসেন্ট ফুলফিল হয় না বন্ধুরা। তো যাই হোক, যার যার পার্সোনাল ম্যাটার, এটা কারোর পার্সোনাল ম্যাটারে হস্তক্ষেপ করা উচিত না। তবু আমরা তো প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, তাই না? একে অপরের হাত ধরে চললে তবেই কিন্তু আমরা সবাই দ্রুত গতিতে এগিয়ে যাব, না হলে কিন্তু পেছনেই পড়ে থাকতে হবে সবাইকে। সবাই যদি সবার ভিডিও ফুল ওয়াচ করি না, তাহলে কয়েকদিনের মধ্যেই কিন্তু সবার চ্যানেলটাই মনিটাইজেশন অন হয়ে যাবে। কিন্তু সবাই সেটা করব না, তাই কারোরই হচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, আর কি বলবো, যার যেটা যে যেটা ভালো বোঝো করো। আমি আমার কাজ করি, তোমরা তোমার কাজ করো, তোমাদের কাজ করো। কিন্তু আমি প্রত্যেকের ভিডিও বারবার বলছি, প্রত্যেকের ভিডিও সেটা কুড়ি মিনিট হোক বা দু মিনিট ফুল ওয়াচ করি কিন্তু, আর সবার কাছ থেকে আমি সেটাই আশা করি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।